আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা সহজ সকালের নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। তৈরি করে দেখাবো একদম ফুলকো ফুলকো luchi paratha. যদি সকালবেলায় কিছু ডিফারেন্ট খেতে ইচ্ছে করে তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। একদম হোটেলের মতো হবে, ওপরটা ক্রিস্পি আর ভেতরটা নরম। আর এটা খেতে চায়ের সাথে অসাধারণ লাগে। আপনারা চাইলে ডাল বা মাংসের সাথেও খেতে পারেন। তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটা দেখে নেই। তো luchi paratha তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগছে আটা। আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তো একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আমি এরকম ভরে ভরে 2 কাপ আটা নিয়েছি। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, 1 চা চামচ চিনি। অবশ্যই চিনিটা ব্যবহার করবেন, এতে পরোটার টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি তেল দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এখন হাতের সাহায্যে সব কিছুকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরকম একটু ভালো করে মিশিয়ে নিলে পরোটাটা অনেক বেশি নরম হবে। এখন অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকার পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। খুব বেশি শক্ত করা যাবে না, মোটামুটি সফট একটা ডো তৈরি করতে হবে। ডো তৈরি হয়ে যাওয়ার পরে আমি ডোটাকে রেস্টে রাখবো প্রায় 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে ডোটা ভালো মতো সেট হয়ে যাবে। তো একটা ভেজা কাপড় দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন ডো থেকে অল্প অল্প করে আমি লেচি কেটে নিচ্ছি। তো এই ডোটুকু দিয়ে আমাদের মোট 6টা পরোটা হবে। তো আপনাদের পছন্দ মতো আপনারা পরোটার সাইজ ছোট বড় করতে পারেন। এখন এখান থেকে অল্প একটু ডো আমি নিয়ে নিলাম। এখন প্রথমে এরকম হাত দিয়ে একটু রোল করে নিচ্ছি। এরপরে একটু আটা ছিটিয়ে একটা বড় রুটির মতো আমি বানিয়ে নেব। এরকম একটা পাতলা রুটি বানিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি দিয়ে দেবো প্রায় 1 চা চামচ তেল। তেলটা দিয়ে রুটির উপরে খুব ভালো করে ছড়িয়ে দেব। তারপর আমি যেভাবে ভাঁজ করছি এভাবে ভাঁজ করে নিতে হবে। এরকম প্রথমে 2 ভাঁজ করে এভাবে আমি ফোল্ড করে নিলাম। এতে করে পরোটাটা চারকোনা পরোটা হবে। এখন আবার একটু ময়দা ছিটিয়ে আমি রোল করে নিচ্ছি। এবার একটু হালকা হাতে চেপে চেপে করতে হবে। তো এ পর্যায়ে মোটামুটি পাতলা একটা পরোটা তৈরি হবে। এখন পরোটা ভাজার জন্য আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা পারফেক্টলি গরম হয়ে গেলে একটা পরোটা আমি দিয়ে দিচ্ছি। আর দেখবেন কিছুক্ষণ পরেই পরোটাটা এরকম ফুলে উঠবে, একদম বালিশের মতো। এরপর ওপরে অল্প একটু তেল আমি এভাবে উঠিয়ে উঠিয়ে দিয়ে দিয়েছি। তারপরে এভাবে আমি উল্টে দিলাম। পরোটা ভাজতে বেশি একটা সময় লাগবে না, প্রায় 1 মিনিটের মধ্যেই পরোটা ভাজা হয়ে যায়।
আর তেলটা খুব গরম করতে হবে, তা না হলে কিন্তু পরোটাগুলো ভালো মতো ফুলতে চাইবে না। এজন্য গরম তেলের ভেতরে পরোটাটা ছাড়তে হবে। যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে সে পর্যায়ে আমি পরোটাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো। আর এই পরোটাটা একদম চুপসে যাবে না, এরকম ফুলকোই থাকবে। আর এই পরোটাটা যদি আপনারা চান চায়ের সাথে খেতে পারেন, আবার চাইলে আপনারা মাংস বা তরকারির সাথেও খেতে পারেন। তাই সকালবেলায় ডিফারেন্ট কিছু খেতে ইচ্ছে করলে এটা ট্রাই করতে পারেন, সবার খুব পছন্দ হবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।